বন্ধুরা, আমরা সবসময় মনে করি যারা পুণ্য কাজ করে তারা স্বর্গে যায় এবং পাপী নিষ্ঠুরদের নরকে যেতে হয়, কিন্তু আপনি ভুল করছেন। এই গল্পের মাধ্যমে আমরা আপনাকে বলবো যে স্বর্গে যাওয়ার প্রকৃত অধিকার কার এবং কি কি কাজ যার দ্বারা আপনার সমস্ত কষ্ট ও পাপ দূর হয়। তো বন্ধুরা, আসুন জেনে নিই এই পবিত্র কাহিনীর মাধ্যমে। বন্ধুরা, পৃথিবীতে একবার একসাথে চারজন মারা গিয়েছিল। তাদের সকলের ভিন্ন মত ছিল এবং তারা বিভিন্ন রাজ্যের বাসিন্দা ছিল। শুধুমাত্র ঘটনাক্রমে তারা চারজনই একই সময়ে মারা যায়। একই সময়ে যমের দূত চারজনকে নিতে আসেন। যারা মারা গেছেন তাদের মধ্যে একজন ছিল কোনো না কোনো রাজ্যের রাজা, অন্যজন ছিলেন অত্যন্ত ধনী ব্যবসায়ী, তৃতীয়জন ছিলেন একজন পুরোহিত যিনি পূজা করতেন, এবং চতুর্থজন ছিল একজন দরিদ্র শ্রমিক যে সারা দিন পরিশ্রম করে তার পরিবারের ভরণ পোষণ করত। যমরাজের দূতেরা চারটি আত্মাকে মৃত্যুর দেবতা ধর্মরাজের দরবারে নিয়ে যাচ্ছিল। তখন যমরাজের দূতেরা সেই চারটি আত্মাকে নিয়ে যমরাজের দরবারে পৌঁছান। তারা গিয়ে যমলোকের সামনে দাঁড়ালো। ওই চারজন ভাবছিলেন কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। যমরাজ তার আসনে বসেননি। তার আগে চারজনেই একে অপরের সাথে কথা বলে স্বর্গে পৌঁছাতে হবে। তারা নিজেদের মধ্যে কথা বলতে লাগলেন। প্রথমে রাজা বললেন, দেখো, ধর্মরাজ আমাকে অবশ্যই স্বর্গে পাঠাবেন, কারণ আমি বিশ্ববিখ্যাত রাজা। আমি আমার অনেক ভালো কর্মের মাধ্যমে পৃথিবীতে নিজের জন্য একটি ভালো নাম অর্জন করেছি। সর্বদা মানুষ আমার ভালো কাজের কথা বলে। আমার দরজা দিয়ে কেউ কখনো খালি হাতে যায়নি। যে এসেছে তাকে এত কিছু দিয়েছি, সে সারা জীবন আমার নাম ভুলতে পারেনি। সর্বদা আমার নাম প্রশংসিত হচ্ছে। আমার অনুদানের মাধ্যমে লক্ষাধিক মানুষ খাওয়ার জন্য খাবার ও বাঁচার জন্য আশ্রয় পেয়েছে। তাই আমার কৃতকর্ম দেখে ধর্মরাজা আমাকে অবশ্যই স্বর্গে পাঠাবেন। বন্ধুরা, রাজার কথা শুনে ধনী ব্যবসায়ী বলল, ভাই, আমি এই পৃথিবীতে বেঁচে থেকে অনেক টাকা উপার্জন করেছি এবং সেই টাকা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে সাহায্য করেছি। আমি সবসময় আমার উপার্জনের 11 ভাগ নিঃস্বদের সাহায্য করার জন্য ব্যবহার করেছি। আমার শুভ কাজ দেখে ধর্মরাজ আমাকে স্বর্গে পাঠাবেন এবং আমি আগেই জেনেছি। ব্যবসায়ীর কথা শোনার সাথে সাথে পণ্ডিতজি বলতে লাগলেন, ভাই, বাজে কথা বলছেন কেন? স্বর্গে যাওয়ার সহজ কাজ নয়। স্বর্গে যেতে হলে দান করতে হয়। অতএব একমাত্র আমি স্বর্গে যাব, কারণ আমি ঈশ্বরকে অনেক উপাসনা করেছি। আমার সারা জীবন ঈশ্বরের উপাসনায় কেটেছে। আমার শুভ কর্মের কারণে ধর্মরাজ আমার জন্য স্বর্গের দরজা খুলে দেবেন। আমি এটা খুব ভালো করে জানি। এভাবে যখন তিনজনেই নিজেদের সম্পর্কে কথা বলছিলেন এবং মতামত প্রকাশ করছিলেন, তারপর তিনজনেই চতুর্থ ব্যক্তির দিকে তাকায় যে ওই শ্রমিক, সে এখন কি বলে? সেও কি কোনো ভালো কাজ করেছে নাকি, অথবা সারা জীবন কাটিয়েছেন শ্রমিক হিসাবে কাজ করে এবং অন্যের প্রভাবে জীবনযাপন করেছে? শ্রমিকটি নিচু চোখে দাঁড়িয়ে সব শুনছিল এবং তারা তিনজনেই গর্বিতভাবে তাদের প্রশংসায় মিথ্যা বলছিল। ঠিক তখনই ধর্মরাজ তার সঙ্গী চিত্রগুপ্তকে নিয়ে দরবারে হাজির হন। চিত্রগুপ্তের হাতে একটি মোটা বই ছিল, যাতে সমস্ত জীবের কৃতকর্মের হিসাব লেখা ছিল। ধর্মরাজ নিজের আসনে বসেন। এরপর চিত্রগুপ্ত রাজাকে ডেকে জিজ্ঞাসা করতে লাগলেন, আমাকে বলুন, আপনি পৃথিবীতে খুব বিখ্যাত একজন রাজা ছিলেন। আপনি আপনার জীবনে কি কি ভালো কাজ করেছেন, কতজনের ক্ষতি করেছেন এবং কতজনের উপকার করেছেন? আমি আমার বইটি দেখব এবং সিদ্ধান্ত নেব যে আপনি স্বর্গে যাওয়ার যোগ্য কিনা। তখন রাজা অত্যন্ত গর্বের সাথে তার কৃতকর্মের কথা বলেন, হে ভগবান, আমি অনেক বড় রাজ্যের মালিক ছিলাম। আমার রাজ্য ছিল অত্যন্ত সমৃদ্ধ ও সুখী। আমার রাজ্যের খুব কম দিনহীন দরিদ্র লোক ছিল। সবাই আমার পৃষ্ঠপোষকতায় সুখে বসবাস করছিল। আমি আমার রাজ্যের লোকেদের কোনো কিছুর অভাব হতে দিইনি। আমার জায়গায় প্রতিটি ক্ষুধার্ত মানুষ খাবার পেয়েছে। প্রতিদিন তাদের লাখ লাখ টাকা দান করা হয়েছে। মানুষ আমার ওপর খুব খুশি ছিল। এগুলি আমার জীবনের দিনরাত ভালো কাজ। রাজার কথা শুনে চিত্রগুপ্ত তার বইটি তুলে নিয়ে দেখতে লাগলেন। বইয়ের দিকে তাকিয়ে রাজাকে বললেন, আপনি যা বলছেন তা একেবারেই সত্য। আপনি আপনার জনগণকে অনেক সুখ দিয়েছেন, কিন্তু তার সাথে আপনি বড় অপরাধও করেছেন। আপনি আপনার রাজ্যের সীমানা প্রসারিত করার জন্য যুদ্ধ করেছেন। সেসব যুদ্ধে হাজার হাজার সৈন্য প্রাণ হারিয়েছে। আপনি তাদের মৃত্যুবরণ করিয়েছেন। আপনি তাদের মৃত্যুর কারণ হয়েছেন। আপনি তাদের পরিবার, তাদের সন্তানদের নিঃস্ব করেছেন। আপনি তাদের স্ত্রীদের বিধবা করেছেন। আপনি তাদের মায়ের কোল খালি করেছেন। তোমার নিজের সৈন্যদের হাজারো পরিবারের কষ্ট দিয়েছেন।
যুদ্ধ করে অন্য রাজ্য দখল করার থেকে তাদের সঙ্গে বন্ধুত্ব করে নিজের ব্যাপারকে বাড়াতে পারতেন। আপনার রাজ্যে তখনও সমৃদ্ধ ও সম্পূর্ণ থাকত। আপনি আপনার প্রজাদের নয়, সৈনিকদের খুশি বানিয়েছেন, তাই আপনি স্বর্গের অধিকারী নও। এই কথা শুনে রাজা চুপচাপ পেছনে চলে যায়। এরপর চিত্রগুপ্ত ওই ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেন, আপনি পৃথিবীতে কোন কোন কাজগুলি ভালো করেছেন? তখন ব্যবসায়ী বলেন, হে ভগবান, আমি পৃথিবীতে যত অর্থ উপার্জন করেছি তার 11 ভাগ ভালো কর্মে লাগিয়েছি, লক্ষ লক্ষ মানুষকে ভোজন করিয়েছি, অনেক আশ্রমে দান করেছি, অনেক মানুষকে আমার অর্থ দিয়ে ভরিয়ে দিয়েছি, অনেক শহরে মন্দিরের নির্মাণ করে দিয়েছি, অনেক জায়গায় ধর্মশালা বানিয়েছি, অনেক তীর্থক্ষেত্রে ভান্ডারা করিয়েছি। এগুলিই আমার জীবনের ভালো কর্ম। ব্যবসায়ীর কথা শুনে চিত্রগুপ্ত তার খাতা খুলে দেখেন তার জীবনের সমস্ত ভালো ও খারাপ কর্ম লেখা ছিল। চিত্রগুপ্ত বলেন, দেখো, তুমি যা বলছো তা সত্যি। তুমি পৃথিবীতে অনেক দান ধ্যান করেছো, কিন্তু যে অর্থ দিয়ে তুমি অনেক দান ধ্যান করেছো সেটা অর্জনের জন্য তুমি অনেক মিথ্যা কথা বলেছো, তুমি অনেক মানুষকে ঠকিয়েছো, অনেক নকল জিনিস বিক্রি করেছো, মানে নকল জিনিসকে আসলের দামে বিক্রি করেছো। তোমার এই কর্মের জন্য অনেক মানুষ অসুস্থ হয়ে মারা গিয়েছে, অনেকে আত্মহত্যা করে নিয়েছে, অনেকের অনেক কষ্ট করা অর্থ তোমার কাছে চলে এসেছে। এই সব মানুষের অভিশাপ তোমার কাছে আছে। তুমি সে সমস্ত ভালো কর্ম করেছো তা কর্মশূন্য হয়ে গেছে, তাই তোমার কাছে কোনো ভালো কর্ম আর নেই, তুমি স্বর্গে যাওয়ার অধিকারী নও। চিত্রগুপ্তের কথা শুনে ব্যবসায়ীও উদাস হয়ে পেছনে চলে যায়। এরপর চিত্রগুপ্ত পুরোহিতকে আগে আসার জন্য বলেন এবং জিজ্ঞাসা করেন, তুমি জীবনে কি ভালো কর্ম করেছো? তখন পুরোহিত বলেন, হে ভগবান, আমার পূর্ণ হলো আমি হাজার লোককে ধ্যান দিয়েছি, হাজারো যজ্ঞের অনুষ্ঠান সম্পূর্ণ করেছি, হাজার হাজার লোকের ঘরে পূজা পাঠ করেছি, দিন রাত আমি ঈশ্বরের জপ করেছি, হাজারো কন্যার বিবাহ দিয়েছি, লক্ষ লক্ষ পিণ্ডদান শ্রাদ্ধ করেছি, অগণিত লোককে মাঠ দর্শন করিয়েছি। এর বেশি শুভকর্ম আর কি হতে পারে? তখন চিত্রগুপ্ত বললেন, হে পণ্ডিত মহারাজ, তোমার কথা সত্য, আপনি বাস্তবে হাজার লোককে ধ্যান দিয়েছেন, আপনি প্রচুর পূজা যজ্ঞ করেছেন, কিন্তু সেগুলি আপনি নিঃস্বার্থভাবে করেননি। আপনি সবসময় অর্থের লোভী ছিলেন, তাই আপনি স্বর্গে যাওয়ার অধিকারী নয়। তারপর উদাস হয়ে পুরোহিত পেছনে চলে যায়। তখন শুধু বাঁচল শ্রমিকটি। শ্রমিকটি ভাবল, এখনো পর্যন্ত আমি যাদের মহান ভাবছিলাম তারা কেউ স্বর্গবাসী হতে পারল না, তো আমি কি করে স্বর্গে যাব? আমার তো স্বর্গে যাওয়ার কথা ভাবাই উচিত নয়, কারণ আমি কখনো পূজা পাঠ করিনি, কখনো জপ তপ করিনি, কাউকে কোনোদিন দান করিনি বা দান করার যোগ্যতাও আমার ছিল না। তো ভালো কর্ম কি করে করব? আমি তো দিন রাত পরিশ্রম করে আমার পরিবারের ভরণ পোষণ করেছি। ওই শ্রমিকটি এইসব কথা ভাবছিল। তখনই চিত্রগুপ্ত শ্রমিকটিকে আগে আসার কথা বলেন। শ্রমিকটি তখন আগে থেকেই বলতে থাকে, ভগবান, আমি পৃথিবীতে একটি গরিব ঘরে জন্ম নিয়েছিলাম, দান পূজা পাঠ করার আমি যোগ্যই ছিলাম না, তো আমি শুভ কর্ম কিভাবে করতাম? আমি তো শুধু কষ্ট করে আমার পরিবারের ভরণ পোষণ করতাম। আমি জানি আমি স্বর্গে যাওয়ার অধিকারী নয়। আমি পৃথিবীতে এই নরক যন্ত্রণা ভোগ করেছি আর এখনো নরকে যাওয়ার অধিকারী আমি। কিন্তু হে প্রভু, এখানেও আমার একটি ইচ্ছা আছে। আমি তো স্বর্গে যেতে পারবো না, কিন্তু আমি একবারের জন্য স্বর্গকে দেখতে চাই। এর বাইরে আমার কোনো ইচ্ছা নেই। আমি এমন কোনো কর্ম করিনি যার জন্য আমাকে স্বর্গে যাওয়ার অধিকারী বলে মনে করা হবে। কঠোর পরিশ্রমের পর লোকের সেবা করার সময় আমার কাছে ছিল না। বাকি সময় আমার বৃদ্ধ মা বাবার সেবায় লাগিয়ে দিতাম, তাদের খাওয়াতাম, তাদের বস্ত্র পাল্টে দিতাম। আমি তো মন্দিরে যাওয়ার সময়ই পেতাম না। শ্রমিকটির কথা শুনে চিত্রগুপ্ত তার খাতা খুলে জিজ্ঞাসা করেন, হে মানব, তুমি ভালো করে চিন্তা করে দেখো, তুমি জীবনে কখনো না কখনো তো ভালো কর্ম করেছো। তখন শ্রমিকটি তার সারা জীবনের ঘটনাক্রমকে মনে করতে থাকে। তখন তার মনে পড়ে যে একবার তার খুব খিদে পেয়েছিল, সে রুটি খাওয়ার জন্য বসেই ছিল। তখনই ওখানে একটি কমজোর অসুস্থ কুকুর এসে পৌঁছায়। সে ঠিক করে চলতেও পারছিল না। সে টলে টলে এসে তার কাছে এসে বসলো এবং আমার রুটির দিকে তাকিয়েছিল। আমি বুঝতে পারলাম ওই কুকুরটি খুবই ক্ষুধার্ত ছিল। তখনই আমার মন বলল, তুই একটা নির্বাক ক্ষুধার্ত কুকুরকে না খেতে দিয়ে একা খেয়ে নিবি? তখন আমি ওই খাবারটি নিজে না খেয়ে কুকুরটিকে খাইয়ে দিই। সারাদিন ক্ষুধার্ত হয়ে কর্ম করেছি। শ্রমিকটির কথা শুনে চিত্রগুপ্ত একটু মুচকি হেসে ওই শ্রমিকটির হাত ধরে স্বর্গের পথে নিয়ে চলে যায় আর বলেন, বাস্তবে তুমি স্বর্গের অধিকারী। প্রাণীদের প্রতি দয়া দেখানোই সবচেয়ে পূর্ণ কর্ম। মানুষ যে কাজ নিঃস্বার্থভাবে করে, বাস্তবে সেটাই হচ্ছে সব থেকে পূর্ণ কর্ম। নিঃস্বার্থভাবে করা কোনো জনকল্যাণমূলক ছোট ছোট কর্ম আপনার হাজারো পাপকে নষ্ট করে। জীবনে ভালো কর্ম ভালো চিন্তা ভাবনার মাধ্যমে করতে হয়। এমন যেন না হয় আপনি কারো থেকে অর্থ ছিনতাই করে বা জোর করে অর্থ নিয়ে অন্য কাউকে আবার সেই অর্থ দান করছেন।
তাহলে সেই দান আপনার পুণ্য কর্ম হবে না। বন্ধুরা, স্বর্গে সেই যেতে পারে যে নিষ্কাম নিঃস্বার্থভাবে প্রাণীদের সেবা করেছেন। তার সামর্থ্য অনুযায়ী যদি কোনো নিঃস্বার্থ কর্ম করে থাকে, তাহলে সেটাই তার পূর্ণ কর্ম এবং তার মুক্তির পথ। তো আশা করি আপনাদের এই কথা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখুন।